পাগল মেয়ে একটা সব সময় বাবার খেয়াল রাখে মেয়েটা না থাকলে যে আমার কি হতো আর ওইসব বিয়েটা আমি করব না এ তো বাঘ বাবার কিছু হলে এই জঙ্গলে কিভাবে থাকবো হে আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থ রেখো হ্যাঁ শুধু আমি এখানে থাকি কিন্তু তুই এখানে এসেছিস কেন আয় হায় হায় আমার এ কি সর্বনাশ হলো আমার কি সর্বনাশ হলো গো আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম আয় হায় হায় আমার এ কি সর্বনাশ হলো বাবা কি সর্বনাশ হয়ে এ কি এই সব কি করি হুডু তার মানে তার মানে আপনি সাধু বাবা নাম আমি কোনো সাধু বাবা না। আমি রাজ্যের রাজকুমার আপনি হলেন এই রাজ্যের রাজকুমার আর আমার মেয়ে হলো সামান্য কাঠুরিয়ার মেয়ে আপনার যাতে যাই দিন আগের কথা কোন এক সবুজ শ্যামল রাজ্যের প্রান্তে ছিল একটা জঙ্গল সেই জঙ্গলের ভেতর একটা কুড়ে ঘরে বাস করতো এক কাঠুরিয়া ও তার একমাত্র সুন্দরী কন্যা মেঘমালা মেঘমালা যেমন ছিল রূপবতী তেমনি জ্ঞানের দিক থেকেও অনেক এগিয়ে বাবা অনেক বেলা হয়ে যাচ্ছে আর কত কাজ করবে খাবে না বাবা হ্যাঁ রে মা কেদে তো হবি না কে ঘর কাজ করা যায় তো এই কাটা হয়ে গেছে বেগুন খেয়ে দি আর জঙ্গলের ভিতর কাট কাটতে যাব ঠিক আছে তাহুলিয়া দেরি না করে ভিতরে এসে খাবার খেয়ে নাও হ্যাঁ বাসদীপ তুই ভিটোড়ে গিয়ে সব বেড়ে রাখ আমি আগুনে আসি পাগল মেয়েটা সব সময় বাবার খেয়াল রাখে মেয়েটা না থাকলে যা আমার কি হতো এই দে তাড়াতাড়ি কটা খেয়ে তারপর খাওয়াটা আস্তে ধীরেও তো খেতে পারল আস্তে ধীরে খেলে চলবে না আর দিন থাকতে থাকতে বাবার কাঠ কেটে ঘরে হবে তা না হলে জঙ্গলের হিংস্র পশু রাতে একা পেলে গিয়ে আস্ত রাখবে রে বুঝতে পেরেছি প্রতিদিন ওই একই কথা খাও তুই এবার মানে তোর মা মরার পর দিন থেকে সারাদিন তোকে অনেক কষ্ট করতে হয় কিসের কষ্ট শুধু রান্না আর কাপড় চোপড় ধোয়া এতে আবার কষ্ট কিসে তুমি তো কত কষ্ট করো বাবা সারাদিন গাছ কেটে সেগুলো আবার মাথায় নিয়ে বিক্রি করো এগুলো শ্বশুর বাড়ি গিয়ে করতে হয় এখন একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে পারলে তবে আমি একটু শান্তি পাই আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠালে তোমার কি হবে তোমাকে কি দেখবে আর ওইসব বিয়েটা আমি করবো না তাই বললে কি হয় মেয়েদের তো শ্বশুর বাড়ি যেতেই হবে খবরদার বাবা আমার বিয়ের কথা একদম বলবে না আমি বিয়ে করবো না আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না বাবা ঠিক আছে ঠিক আছে আর বলবো না আমার খাওয়া হয়ে গেছে এবার আমি তাহলে আসি ঠিক আছে যাও কিন্তু দিন থাকতেই ফিরে এসো বাবা হ্যাঁ হ্যাঁ দিন থাকতেই ফিরে আসবো এখানে একটা মরা গাছ পড়ে আছে এটা কাটলে বাজকের খড়ি হয়ে যাবে বেটাই কেটে নিয়ে যায় কাজ কাট কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গেছে বুঝতেই পারিনি এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডাক শোনা যাচ্ছে জানি না আজ সুস্থভাবে ভাবে বাড়ি ফিরতে পারবো কিনা ওরে বাবা এ তো বাঘ ওরে বাবা কোনো মতে যানটা হাতে নিয়ে পালিয়ে এসেছি কিন্তু হ্যাঁ এত রাতে কোথায় যাই এখন তো এই জঙ্গলের কোনো রাস্তাও চেনা যাবে না আর তাহলে বাড়ি যাব কিভাবে ওদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে না জানি মেয়েটা কত চিন্তা করছে ওই তো তো ওই তো ওখানে একটা আলো দেখা যাচ্ছে তার মানে ওখানে মানুষ আছে আলোটা বেশি দূরে নয় ওখানে গেলে কাউকে না কাউকে ঠিক পেয়েই যাব। আরে যাই যাই ওখানে যাই তাহলে রাতটা নিশ্চিন্তে কাটাতে পারবো এত রাত হয়ে গেল বাবা তো এখনও এল না কখনো তো এত রাত করেননি বাবা কোনো বিপদে পড়ল না তো বাবার কিছু হলে এই জঙ্গলে কিভাবে থাকবো হে আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থ রেখো এই তো দেখছি রাজপ্রাসাদ তার মানে এই রাজপ্রাসাদ থেকেই আলো দেখা যাচ্ছে যাই হোক বাঁচতে হলে ভেতরে যেতেই হবে এই যে শুনছেন কেউ কি আছেন দরজাটা একটু খুলুন না খুব বিপদে পড়েছি দরজাটা খুলুন আরে কেউ আছেন কাউকেই তো দেখতে পাচ্ছি না তার মানে দরজাটা খোলাই ছিল আরে আগে যাই আগে গিয়ে ভেতরে বসি যেহেতু ভেতরে আলো চলছে তার মানে ভেতরে কেউ না কেউ তো আছেই তো দেখছি পরিত্যক্ত রাজমহল তার মানে এখানে কোনো রাজা থাকে না শুধু এই সাধু বাবাই থাকে শুধু আমি এখানে থাকি কিন্তু তুই এখানে এসেছিস কেন বাবা আমি এক গরিব কাঠুরিয়া বনে কাঠ কাটতে কাটতে রাত হয়ে গিয়েছিল রাস্তায় বাঘের সাথে দেখা হয় তার জন্য এখানে একটু আশ্রয়ের জন্য এসেছি ঠিক আছে তুই যখন বলছিস তবে শোন এই কি শর্ত বাবা কাল বাড়িতে গিয়ে প্রথম যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবি মনে রাখবি সেটা আমার বাড়িতে গিয়ে আর কি দেখবো হয়তো আমার ভাঙা কুঁড়ে ঘর আর নয়তোবা বা পড়ে থাকা পাথর এটাই শুধু সাধু বাবা নিয়ে নেবে আর ঠিক আছে সাধু বাবা আমি আপনার শর্তে রাজি আর আজকে রাতটা আমাকে এখানে থাকতে দিন ঠিক আছে ভেবে ধরে চল তোর থাকা খাওয়ার ব্যবস্থা করছি এগুলো খেয়ে আজকে রাত্রে এখানে কাটিয়ে সকাল হলে সোজা বাড়ি চলে যাবি কাল বাড়িতে গিয়ে প্রথম যা দেখবি সেটাই আমাকে দিয়ে যাবি তা না হলে সেই জিনিস অভিশপ্ত হয়ে যাবে আর ঠিক আছে সাধু বাবা দিন যখন কাঠুরিয়া তার বাড়িতে চলে আসে তখন সে প্রথমে তার বাড়িতে তাকাতেই মেঘমালাকে দেখতে পায় মেঘমালাকে দেখে কাঠুরিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে সঙ্গে সঙ্গে কাঠুরিয়া কান্না করতে শুরু করে হায় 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 আমার এ কি সর্বনাশ হলো আমার কি সর্বনাশ হলো গো আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম হায় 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 আমার এ কি সর্বনাশ হলো বাবা কি সর্বনাশ হয়েছে গো এইভাবে কাঁদছ কেন তুমি সারা রাত কোথায় ছিলে বাবা মারে জান বাঁচানোর জন্য আমি সারা রাত এক সাধুর হেফাজতে ছিলাম সাধু আমাকে শর্ত দিয়েছিল আর সেখানে থাকতে হলে সকালে আমার বাড়ির মধ্যে তাকে প্রথম যাকে দেখতে পাবো সেটা সাধুকে দিয়ে যেতে হবে কিন্তু আমি তো তোকেই প্রথম দেখেছি এইসব কি বলছো তুমি কি এটা বলে সাধুকে কথা দিয়েছো হ্যাঁ মা কথা দিয়ে এসেছি কিন্তু তুই চিন্তা করিস না প্রয়োজন হলে আমি সাধু বাবার হাতে পায়ে ধরে তার কাছ থেকে তোকে ভিক্ষে চাইবো না বাবা না তুমি যখন কথা দিয়েছো আমাকে তো যেতেই হবে চলো এক্ষুনি ওই সাধুর কাছে চলো কিন্তু মা কোনো কিন্তু নয় বাবা তুমি আমাকে হারানোর ভয় করছো এই তো তিনি যদি সত্যিকারের সাধু হয়ে থাকেন তাহলে সে কোনো দিন আমার ক্ষতি করবে না চলো বাবা এসেছিস তাহলে হ্যাঁ এসেছি সাধু বাবা কিন্তু আমি আপনার কাছে কম আ আপনি বলেছিলেন আমার বাড়িতে গিয়ে প্রথম চোখের সামনে যা দেখতে পাবো সেটা আপনাকে দিয়ে দিতে হবে কিন্তু আমি প্রথমে আমার মেয়েকে দেখতে পেয়েছি আর আমার একমাত্র মেয়েকে আমি দিতে চাই না আপনি আমায় কমা করুন তা বললে তো হবে না তুই আমাকে কদা দিয়েছিস এখন যদি কথা না রাখিস তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে তুই তোর মেয়েকে একেবারে চিরতরের জন্য হারিয়ে ফেলবি না সাধু পাপা না আমার বাবা যখন আপনাকে কথা দিয়েছে তাই আমি তার কথা রাখবো বলুন বলুন আমাকে কি করতে হবে তুমি অপরূপ সুন্দরী তোমার রূপের তুলনা হয় না তোমাকে যদি কোনো রাজকুমার দেখে তাহলে সে তার রাজ্যের বিনিময় হলেও তোমাকে পাওয়ার চেষ্টা করবে এবার তোমার রূপের সাথে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে তুমি যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব আর যদি না পারো তাহলে তোমাকে সারা জীবন আমার সেবিকা হয়ে থাকতে হবে না জাদু বাবা আপনি আমার ছোট মেয়েটাকে এমন কঠিন প্রশ্নের সম্মুখীন করবেন না আপনি ওকে কমা গড়ে দিন আমাদেরকে যেতে দিন না আপনি প্রশ্ন করুন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আমার প্রথম প্রশ্ন হলো এই বিশাল পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি সময় সময় হলো সবচেয়ে বেশি মূল্যবান বা তোমার উত্তরটি সঠিক হয়েছে এবার দ্বিতীয় প্রশ্ন সবচাইতে শক্তিশালী কোন জিনিস ভালোবাসা কারণ ভালোবাসা ঘৃণা আর বিদ্বেষকে জয় করতে পারে বাবা বাবা সঠিক উত্তর এবার শেষ প্রশ্ন কোন জিনিস মানুষকে সুখ ও তৃপ্তি দেয় অন্যের মুখে হাসি ফোটানো কারণ অন্যের মুখে হাসি ফুটিয়ে যে সুখ আর তৃপ্তি পাওয়া যায় তার কোটাও পাওয়া যায় না এ কি এইসব কি করে হুটুক তার মানে আপনি সাধু বাবা নন আমি কোনো সাধু বাবা না আমি এই রাজ্যের রাজকুমার এতদিন এক জাদুকরের জাদু শক্তির কারণে সাধু হয়েছিলাম আর আমার রাজ্যের প্রজারা সহ অদৃশ্য হয়েছিল তোমার তিনটি সঠিক উত্তরের কারণে আমরা সেই জাদু শক্তি থেকে মুক্তি পেয়েছি আমার রাজ্যের উপর থেকে সকল খারাপ শক্তি বিলীন হয়ে গেছে তুমি প্রমাণ করে দিয়েছ তুমি শুধু অপরূপ সুন্দরী না তার সাথে অধিক জ্ঞানী তুমি চাইলে আমার রানী হয়ে থাকতে পারো না রাজকুমার আপনি হলেন এই রাজ্যের রাজকুমার আর আমার মেয়ে মেয়ে আপনার কি আর আমাদের এ বলছেন আপনি আপনার মেয়ের মধ্যে যে গুণ আছে তা হয়তো কোনো রাজকুমারীর মধ্যেও নেই আর আমার কাছে ধনী গরিবের ভেদাভেদ নেই তাছাড়া আপনার মেয়ের জন্যই আমরা মুক্ত হতে পেরেছি তাই আমি চাই আপনার মেয়ে রাজ্যের রানী হয়ে থাকুক তখন কাঠুরিয়া আর রাজকুমারকে না বলতে পারে না এরপর রাজকুমার মেঘমালাকে তার রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে সেই সাথে সেই রাজ্য আবার খুশিতে ভরে ওঠে